আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস। ধনিয়া চাষ খরচ ৫,০০০, বিক্রি ১৫,০০০, লাভ ১০,০০০। সর্বনিম্ন লাভের কথাটি বললাম। প্রিয় কৃষিপ্রেমিক ভাইয়েরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো এটি হলো ধনিয়া চাষ। শুরুতেই একটি ছোট্ট লাভের হিসাব দেখিয়ে দিলাম। আমরা এই ফসলটিকে খুব একটা খেয়াল করি না, কিন্তু এই ফসলটি চাষ করে আমাদের অনেক বেশি পরিমাণ লাভ করা সম্ভব। তো আজকে আমরা ধনিয়া চাষ নিয়ে আলোচনা করব। তার আগে সিম্পলি একটু বলি যে হিসাবটি আমি দেখালাম কেন দেখালাম। আপনাদের এই ধনিয়া চাষ করতে হলে বীজের খরচ যাবে ৫০০ টাকা, সারের খরচ যাবে ৫০০ টাকা, কীটনাশক প্লাস ছত্রাকনাশক এই দুটা মিলে খরচ যাবে সর্বোচ্চ ৫০০, আর লেবার খরচ ধরে নিন ৩৫০০, সব মিলিয়ে আসে ৫,০০০ টাকা। ১০ শতক জমির জন্য হিসাবটি দিলাম, ১০ শতক জমির জন্য এই খরচটা আমাদের প্রয়োজন হয়। এখন বাজারে ধনিয়া পাতার দাম কেমন কম বেশি সবাই যারা বাজার করেন তারা জানেন। আবার ধরে নিচ্ছি ধনিয়া পাতার দাম কম থাকে নভেম্বর ডিসেম্বরের দিকে, সে সময় বাজারের পাইকারি মূল্য ১০০ থেকে ১৫০ টাকা কেজি থাকে। তাই যদি হয়, আমরা ধনিয়া চাষ করলে আমাদের ফলন আসবে ১৫ থেকে ১৭ কেজি প্রতি শতক। তাহলে আমরা যদি ১০ শতক জমিতে ধনিয়া চাষ করি, আমাদের কমপক্ষে ১৫ কেজি করে ধরলে ফলন আসে ১৫০ কেজি। তাহলে ১৫০ কেজি যদি ফলন আসে, আর আমরা যদি সর্বনিম্ন ১০০ টাকা দামেও বিক্রি করি, তাহলে আমাদের এখান থেকে আমরা ১৫,০০০ টাকা ইনকাম করতে পারবো। সেজন্যই বলেছি যে খরচ ৫,০০০ আর বিক্রি ১৫,০০০। অর্থাৎ আমরা যদি বাজারের সর্বনিম্ন দামে বিক্রি করি, অর্থাৎ এই নভেম্বর ডিসেম্বর মাসে, তখন আমরা সর্বনিম্ন ৫,০০০ টাকা, মানে বিক্রি এবং খরচ বাদ, যেই বিক্রি এবং খরচ বাদ দিলে আমরা লাভ পাবো প্রায় ১০,০০০ টাকা। যদি আমরা অন্যান্য সিজনে চাষটা করি, বাংলাদেশে সাধারণত যেটি হয় যে বছরের বিশেষ করে দুইটি মাস, মার্চ এবং এপ্রিল, এই দুটি মাসে প্রখর রোদ থাকে, যে কারণে এই দুই মাসে খুব একটা ভালো ফলন হয় না। এছাড়া বাকি ৯-১০ মাস আমরা কিন্তু ধনিয়া চাষ করতে পারবো এবং এই ধনিয়াটা মাত্র সর্বোচ্চ ২ মাসের ফসল, ১.৫ থেকে ২ মাস। এজন্যই আমরা যে কোনো সময় কম বেশি বছরে চাষ করতে পারবো। এবং আমরা যদি অন্যান্য সময় চাষ করি, সে সময় ধনিয়া পাতার দাম ২০০ টাকা থেকে শুরু করে ৬০০ টাকা পর্যন্ত কেজি হতে পারে। তাহলে চিন্তা করে দেখুন তো, আমরা যদি ১০ শতক জমিতে ১৫০ কেজি পরিমাণ ধনিয়া ফলাতে পারি, আর দাম যদি হয় ৫০০ করে, তাহলে আসে 75,000 টাকা। যেখানে খরচ কিন্তু আপনার বেশি হচ্ছে না, খরচ কিন্তু সেই 5,000-ই রয়ে গেছে, লাভ আসে এখানে 70,000 মাত্র 2 মাসে 10 শতক জমি থেকে। তাহলে কেন আপনি এই চাষটি করবেন না? তো এই ধনে চাষ সম্পর্কে খুব সংক্ষেপে একটু আলোচনা করব, যে খুব কঠিন কিছু না, এটা একটা ছোট সবজি, এটা মশলা জাতীয় সবজির মতোই একটা ফসল বলা চলে। খুব সহজেই আমরা এই চাষটা শিখে ফেলতে পারবো। আমাদের ধরেন আমরা জমি নিলাম একটি, সর্বপ্রথম আমাদের জমি তৈরি করতে হবে। আমাদের কেমন জমি লাগবে? বেলে দোআঁশ মাটি। যে জমিতে আমরা সবজি চাষ করে থাকি সেই ধরনের জমি আমাদের প্রয়োজন। এই বেলে দোআঁশ মাটি লাগবে। জমিটা একটু উঁচু হতে হবে। উঁচু মানে কি, পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে। কথা হলো তাই, যে পানি নিষ্কাশন ভালো হতে হবে, এটুকু হলো বিষয়। জমি তৈরি করার সময় আমাদের সেখানে সার দিতে হবে, জৈব সার। চাষ দিবেন 2 থেকে 3টা চাষ, জমি হিসাব করে জমির কি কন্ডিশন তার উপর নির্ভর করবে। জৈব সার দিবেন শতক প্রতি 10 কেজি। টিএসপি বা কালো সার এটা দিবেন 40 থেকে 50 গ্রাম প্রতি শতক। এমওপি বা লাল সার এটা প্রয়োজন হবে। এটা 2 ধাপে আমরা দিব। এটা হলো প্রথম ধাপ, এটা হলো প্রথম ধাপ। টিএসপিটা একবারই আমরা দিব। 2 ধাপে যদি আমরা ধরেন 30 থেকে 40 গ্রাম দিই, আমরা হয়তো 20 গ্রাম বা 15 গ্রাম যে কোনো একটা দিব প্রতি শতকে। এই কয়েকটি সার, বিশেষ করে এই দুটি সার আমরা জৈব সঙ্গে সঙ্গে মিশিয়ে তারপরে সুন্দর করে শেষ চাষের সময় দিয়ে দিব। এরপরে আমরা বীজগুলো বপন করব। আমাদের শতক প্রতি 40 থেকে 60 গ্রাম পরিমাণ বীজ প্রয়োজন হবে। তো বীজটা আমরা সুন্দর করে বপন করে দিব। কম বেশি আমরা বীজ বপন সহজেই করতে পারবো। আমরা ছিটিয়ে বপন করে দিতে পারি অথবা সারি আকারেও করতে পারি। বীজ বপন করে দেওয়ার পরে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আগাছার দিকে খেয়াল রাখতে হবে। 2 থেকে 3 সপ্তাহ পর অবশ্যই আগাছা পরিষ্কার করতে হবে। আচ্ছা, আমরা কিন্তু এখন ইউরিয়া সার দিইনি। আমরা কবে দিব ইউরিয়া সার? চারার বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন আমরা ইউরিয়া সারের প্রথম প্রয়োগ করব। কি পরিমাণ করব আমরা প্রয়োগটা? আমরা ইউরিয়া সার প্রয়োগ করব এখানে শতক প্রতি 30 থেকে 35 গ্রাম। আচ্ছা, এটা গেল আমাদের ইউরিয়া সারের প্রয়োগ। এবার চারার বয়স যখন আবার 40 দিন হবে তখন আমরা দ্বিতীয় কিস্তিতে ইউরিয়া প্রয়োগ করব, এই 30 থেকে 35 গ্রাম পরিমাণ প্রতি শতক। আচ্ছা, এই 40 দিন যখন চারা বয়স হবে তখন আমার ইউরিয়ার সঙ্গে আমাদের একটা প্রয়োগ বাকি ছিল এমওপি বা লাল সার। সেই এমওপি বা লাল সার আমরা আবার এই দ্বিতীয়বার ইউরিয়া প্রয়োগের সঙ্গে 15 বা 20 গ্রাম প্রতি শতকে প্রয়োগ করে দিব। এটা মোটামুটি আমাদের সার প্রয়োগের চ্যাপ্টার শেষ। আমাদের আর তেমন কোনো সার এখানে দেওয়ার প্রয়োজন হবে না। এখন আসুন আমরা পোকামাকড় এবং রোগ বালাইয়ের জন্য কি করতে পারি। সাধারণত বিভিন্ন প্রকার অ্যাফিড, জ্যাসিড, কালো পোকা, বিচ্ছু পোকা, কিছু হপার পোকা, এই ধরনের পোকাগুলো এখানে আক্রমণ করে থাকে। সেজন্য আপনারা সাইপারমেথ্রিন, ইমিডাক্লোরাপিড, কার্টাপ জাতীয় ওষুধ, কার্বাইল, অ্যাবমেকটিন, এই যে গ্রুপগুলোর কথা বললাম, এই গ্রুপের মধ্যে যে কোনো দুইটা গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করলেই কাজ হয়ে যাবে। আর আপনারা পাশাপাশি জৈব কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে সেই ক্ষেত্রে ইস্পাহানি কোম্পানির বেশ কিছু ভালো ভালো জৈব কীটনাশক রয়েছে, যার মধ্যে ধরুন বায়োক্লিন, তারপরে আছে ইকোম্যাক, এরকম আরো বেশ কয়েকটি কীটনাশক ইস্পাহানি কোম্পানি রয়েছে। বায়োচমক নামে একটি রয়েছে, ভালো কীটনাশক, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে জৈব কীটনাশক। জৈব কীটনাশক যেহেতু আমরা সবজি ফসল অল্প সময়ের ফসল এবং আমরা নিজেরাও খাই, যদি ফসল তোলার ইমিডিয়েট আগে আপনারা প্রয়োজন মনে করেন যে কীটনাশক ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জৈব কীটনাশক ব্যবহার করবেন। আর রাসায়নিক কীটনাশক ব্যবহার করবেন যখন তার অবশ্যই কমপক্ষে এক সপ্তাহ বা তারও বেশি সময় পরে যে আপনারা এই ফসল হারভেস্ট করবেন, এটি একটু খেয়াল রাখবেন। আর ছত্রাকনাশক মানে ছত্রাকের যে রোগগুলো হয়ে থাকে, বিভিন্ন প্রকার পচা রোগ অর্থাৎ ব্লাইট, পোড়া রোগ, এ ধরনের পাউডারি মিলডিউ আমরা যেটাকে বলি, এই ধরনের যে রোগগুলো হয়ে থাকে সেগুলোর জন্য আমাদের ছত্রাকনাশক দিতে হয়। তো ছত্রাকনাশক হিসেবে আপনারা কার্বনডাজিম গ্রুপ, এই গ্রুপের অনেক ছত্রাকনাশক রয়েছে, আপনারা যে কোনো ব্যবহার করতে পারেন, অথবা মেনকোজেব গ্রুপ। তবে আমি পরামর্শ দিব আর একটি জৈব ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হলো বায়োডার্মা বা ট্রাইকোডার্মা। এই দুটো যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই ট্রাইকোডার্মা পাউডারই মূলত এটা। তো এটা যদি আপনারা ব্যবহার করেন, এটা জৈব ছত্রাকনাশক, এটা পরিবেশের ক্ষতি করবে না এবং এটা উপকারী, যথেষ্ট ভালো কাজ করে। আপনারা আরো একটা কাজ করতে পারেন, যদি জমি তৈরি করার সময়, জমি তৈরির সময় শতক প্রতি 500 গ্রাম করে যদি ট্রাইকোডার্মা পাউডার আপনারা দিয়ে দেন, তাহলে এই ছত্রাক বা রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সেটা করতে পারলে কিন্তু খুবই ভালো হয়। আর একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, এই পোকামাকড় এবং রোগ বালাই থেকে গাছকে মুক্ত রাখার জন্য, সেটা হচ্ছে বীজ রোপণের পূর্বে বীজ শোধন করবে। এটা বীজ রোপণের পূর্বে বীজ শোধন করতে হবে, রোপণের পূর্বে। সেই ক্ষেত্রে আপনারা একটা কীটনাশক নেবেন, একটা ছত্রাকনাশক নেবেন। এই কীটনাশক নেবেন এটা থায়ামেথোক্সাম গ্রুপের আমাদের বাংলাদেশে ক্রুজার নামে একটি কীটনাশক রয়েছে, খুবই ভালো, এটা স্পেশালি বীজ শোধন করার জন্য এই থাইমোথ্যাক্সাম গ্রুপের। আর যদি ইন্ডিয়ায় যারা দেখছেন ভিডিওটি, তারা এই থাইমোথ্যাক্সাম গ্রুপের আপনাদের দেশেও অনেক ধরনের ভালো ভালো কীটনাশক রয়েছে বীজ শোধনের জন্য, সেগুলো ব্যবহার করবেন। আর ছত্রাকনাশক হিসেবে আপনার কার্বেন্ডেজিম গ্রুপ, কার্বেন্ডেজিম গ্রুপের আমাদের বাংলাদেশে ভালো একটি আছে অটোস্টিন, এটি ব্যবহার করা যাবে, বা ইন্ডিয়ায় পাওয়া যায় ব্যাভিস্টিন। এই দুটা জিনিস। পরিমাণটা কত হবে? পরিমাণটা হবে প্রতি লিটার পানিতে যে ক্রুজারটা আপনারা ব্যবহার করবেন, এই ক্রুজারটা দিবেন হচ্ছে 1.5 থেকে 2 গ্রাম পার লিটার। আর অটোস্টিন বা ব্যাভিস্টিন আপনারা এটা দিবেন 2 থেকে 3 গ্রাম পার লিটার। এই দুইটা পাউডার আপনারা একসঙ্গে ভালো করে মিশিয়ে গুলিয়ে এই যে পানির ভিতরে আপনারা এই দুটো গুলালেন, গুলিয়ে সুন্দর করে এই বীজগুলো এই পানিতে ভিজিয়ে রাখবেন 8 থেকে 10 ঘন্টা। অর্থাৎ আগের দিন রাত্রে যদি ভিজিয়ে রাখেন তাহলে পরের দিন আপনারা বীজগুলো বপন করতে পারবেন। তো এইভাবেই আপনারা মোটামুটি সুন্দরভাবে ধনিয়া চাষ করে ফেলতে পারবেন, তেমন কোনো কষ্ট আপনাদের হবে না। আর সেচের ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে মাটি ভেজা থাকতে হবে, মাটি মোটামুটি ভেজা থাকলেই হবে, অর্থাৎ মাটিতে রস থাকতে হবে। অতিরিক্ত সেচ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি মাটি শুকিয়ে যায় তখন আপনারা সেচ দিবেন, তাতে করে মোটামুটি সপ্তাহে একবার বা দুইবার হয়তো বা সেচ দেওয়া লাগতে পারে আপনাদেরকে, সেভাবে সেচ দিবেন আপনারা। আর যেটা ফলন পাবো আমরা প্রায় 50 থেকে 60 দিন পর আমরা এটা ফলন তুলতে পারবো, হারভেস্ট করতে পারবো। এবং প্রতি শতকে, শতক প্রতি আমাদের 15 কেজি প্লাস আমরা ধনিয়া পাবো। এই এবং চেষ্টা করবেন যে এই ফ্রেশ ধনিয়াটা তোলার সঙ্গে সঙ্গে মার্কেটিং করার জন্য, তাহলে ভালো দাম পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি যেটি আমি বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি সংক্ষেপে, আশা করি হয়তো বুঝতে পেরেছেন। তারপরে যদি এই বিষয়ে আপনাদের আরো কিছু জানার প্রয়োজন হয় সেটি এই comment বক্সে comment করবেন, আমি আপনাদের সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অন্য কোনো বিষয় জানার থাকলে সেটিও আমাকে বলতে পারেন, আমি সে বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।